আপনি কি কখনো এমন কোনো জায়গার কথা শুনেছেন যেখানে মারা যাওয়াই নিষিদ্ধ? হ্যাঁ, ঠিকই শুনছেন। পৃথিবীতে এমন একটি শহর রয়েছে যেখানে কেউ মারা গেলে তা এক প্রকার অবৈধ। এই শহরের নাম Longyearbyen. এটি নরওয়ের ছোট্ট একটি শহর, যেখানে বর্তমানে মাত্র 2748 জন মানুষ বসবাস করে। Longyearbyen শহরটি পৃথিবীর উত্তর মেরু থেকে প্রায় 1300 কিলোমিটার দূরে অবস্থিত। এই শহরের নিয়মকানুন এতটাই অদ্ভুত যে প্রথমবার শুনলে যে কেউ অবাক হয়ে যাবে। এখানে শীতকালে টানা 4 মাস সূর্য ওঠে না, চারপাশে নেমে আসে দীর্ঘ অন্ধকার। আর গ্রীষ্মকালে টানা 4 মাস রাত হয় না, অর্থাৎ সূর্য অস্তই যায় না। এই দুটি সময়কে যথাক্রমে পোলার নাইট এবং Midnight Sun বলা হয়। Longyearbyen এর বাসিন্দাদের আরেকটি বিপজ্জনক সহযাত্রী আছে, সেটা হলো Polar Bear. এই অঞ্চলে মানুষের থেকে মেরুভাল্লুকের সংখ্যাই বেশি। এই শহরের চারপাশে মেরু ভাল্লুকরা ঘুরে বেড়ায়, যার প্রতিটির ওজন গড়ে 400 থেকে 500 কিলোগ্রাম। এরা শিকারের জন্য অত্যন্ত ধৈর্যশীল এবং বিপজ্জনক। তাই শহরের বাইরে পা রাখার আগে প্রতিটি বাসিন্দাকেই বাধ্যতামূলকভাবে রাইফেল বহন করতে হয়। এমনকি এখানকার স্কুলগুলোতে শিশুদের মেরুভাল্লুক থেকে আত্মরক্ষার জন্য বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। তবে এই শহরের সবচেয়ে চমকে দেওয়ার বিষয় হচ্ছে এখানে মৃত্যু নিষিদ্ধ। এর কারণ লুকিয়ে আছে এই শহরের মাটির নিচে। এখানকার মাটিতে রয়েছে চিরতুষার, যাকে বলা হয় Permafrost. Permafrost হলো এমন এক ধরনের মাটি যা বছরের পর বছর ধরে বরফে জমে থাকে। এই মাটিতে পুরোপুরি কিছুই পচে না, এমনকি মানুষের মরদেহও না। 1918 সালে Spanish Flu নামে এক ভয়ঙ্কর ভাইরাস ছড়িয়ে পড়ে সারা পৃথিবীতে। এই মহামারীতে প্রাণ হারায় প্রায় 50 থেকে 100 মিলিয়ন মানুষ। তাদের মধ্যে 7 জন ছিল Longyearbyen শহরের বাসিন্দা। তাদের দেহ দাফন করা হয়েছিল পারমাফ্রস্টের মাটির নিচে। বহু বছর পর বিজ্ঞানীরা এক ভয়ঙ্কর সত্যের মুখোমুখি হন। তারা দেখতে পান মরদেহগুলো একটুও পচেনি। আরও চমকে যাওয়ার মতো বিষয় হলো, মৃতদেহগুলোর মধ্যে তখনও জীবিত ছিল Spanish Flu ভাইরাসের জেনেটিক উপাদান। এখান থেকে বিজ্ঞানীরা ধারণা করেন Permafrost শুধু দেহ নয়, ভয়ঙ্কর ভাইরাসকেও শত শত বছর ধরে সংরক্ষণ করে রাখতে পারে। এই বিপজ্জনক সম্ভাবনার কথা মাথায় রেখে 1950 সালে Longyearbyen এ চালু করা হয় নো ডেথ পলিসি। এরপর থেকে এই শহরে আর কাউকে দাফন করা হয়নি। যদি কেউ গুরুতর অসুস্থ হয় বা মৃত্যুর কাছাকাছি পৌঁছে যায়, তাকে নরওয়ের মূল ভূখণ্ডে পাঠিয়ে দেওয়া হয়। এই অদ্ভুত নিয়ম Longyearbyen কে শুধু একটি শহর নয়, বরং প্রকৃতি ও মানুষের মধ্যে এক অনন্য সংঘর্ষের প্রতীক বানিয়ে তুলেছে। ভেবে দেখুন, এমন একটি জায়গায় বসবাস করা কেমন হবে যেখানে মৃত্যুকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু জীবন প্রতি মুহূর্তে এক কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।